আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরেজি বইয়ের দশম অধ্যায়ে ফ্রিডম অফ চয়েসের টেন পয়েন্ট ফাইভ লেসনটা করবো এখন। Now in pairs or groups read the text given below. জোড়ায় নিচের টেক্সটটা পড়ো and the match the words in column A with their meaning in column B in the chart below the text. তাহলে তোমরা অনুচ্ছেদে পড়বা, অনুচ্ছেদের পরে এই কলামের দুইটা শব্দের অর্থ মিল করবা তোমরা, ঠিক আছে? তো দেখো আমরা গল্পটা পড়বো। Today Nabiha and Tasfia are very excited. আজকে নাবিহা তাসফিয়া অনেক বেশি এক্সাইটেড, অনেক বেশি উত্তেজিত, অনেক বেশি উদ্বিগ্ন। The reason for the their excitement is that, অথবা অনেক বেশি কৌতূহল কৌতূহলী। The reason for their excitement is that they have a picnic today at their school. কারণ তাদের এই ওই কৌতূহল হওয়ার কারণ হলো তাদের আজকে বিদ্যালয়ে আজকে পিকনিক হবে। Nabiha and Tasfia are cousin. Nabiha এবং তাসফিয়া হলো তারা কাজিন, চাচাতো বোন। They both are in class seven. তারা উভয়ই সপ্তম শ্রেণীতে পড়ে। They live in the same house with their parents and grandparents in a joint family. তারা একই বাসায় পরি বাবা মার সাথে, বাবা মা দাদা দাদির সাথে, মানে যৌথ পরিবারে বাস করে। Today they want their grandmother to dress them beautifully. Today they want, তারা চায় আজকে তাদের কী হলো যে want their grandmother to dress them beautifully, তারা তাদের দাদা দাদি যেন তাদেরকে আজকে সুন্দর জামা কাপড় পরিয়ে দেয়। Nabiha wants to go wearing sari. Nabiha চায় আজকে শাড়ি পরবে। On the other hand Tasfia likes, এখানে today they want their grandmother, আজকে চায় তাদের দাদি যেন তাদেরকে খুব সুন্দর করে সাজিয়ে দেয়। Nabiha wants to go wearing sari, Nabiha আজকে শাড়ি পরতে চায়। On the other hand Tasfia likes salwar kameez. Tasfia salwar kameez পছন্দ করে। She wants to wear a blue salwar kameez, একটা নীল সালোয়ার কামিজ পরতে পছন্দ করে তাই। Nabiha wants to wear a red sari. Nabiha একটা লাল শাড়ি পরতে চায়। After dressing them up their grandmother tells them they are looking like red and blue angel. তাদেরকে সাজানোর পর দাদি তাদেরকে বলে যে তাদেরকে লাল আর নীল পরীর মতো লাগছে। When they arrived for the picnic, যখন তারা পিকনিকের জন্য পৌঁছলো, they saw everybody were wearing their dresses of choice. দেখা যায় প্রত্যেকে নিত্য নতুন জামা কাপড় পরে আসছে। এটা একটা ইন্টারেস্টিং কথা হলো যে তোমরা যখন স্কুলে পড়ো তখন তোমাদের একটা ইউনিফর্ম পরতে হয়, কিন্তু হঠাৎ একদিন যদি তোমাদেরকে আন সিভিল ড্রেসে যেতে দেয় তখন কিন্তু সবাই খুশি হয়ে যায়, হ্যাঁ, তখন সবাই নিত্য নতুন ড্রেস পরে।
Some students were wearing sari, কিছু ছাত্ররা শাড়ি পরে। Some of them were wearing salwar kameez, কিছু ছাত্ররা সালোয়ার কামিজ পরে। Some were wearing jeans and tops, কিছু ছাত্ররা জিন্স এবং টপস পরে পরছে। তো all the students work together to prepare a variety of dishes. সকল ছাত্রছাত্রীরা তারা খাবার প্রস্তুতে অনেক পরিশ্রম কাজ করেছে। Although Nabiha did not like fish curry, she helps she help others to prepare it. যদিও নাবিহা মাছের তরকারি রান্না করতে পছন্দ, মাছের তরকারি খেতে পছন্দ করে না, কিন্তু সে অন্যদেরকে রান্না করতে তো সাহায্য করছে এটা। Tasfia gave the chicken curry to her cousin when the feast again. আবার তাসপিয়া হলো চিকেন কারি তার তার কাজিনের দিকে দিয়েছে, যদি সে হোয়েন যখন যখন তারা একসাথে খেতে বসছে। তো after the feast they sat together, started to talk on different topics. তারা খাওয়া, ফিস্ট মানে ভোজন, ভোজন হলো তার মানে এই খাওয়ার শেষে তারা কী করলো, তারা একটা তারা একসাথে তারা বসে একসাথে বসে তারা বিভিন্ন বিষয় নিয়ে গল্প করছিল। They talk about their hobbies, তারা তাদের হবি নিয়ে কথা বললো। And what they wanted to be in future, ভবিষ্যতে কী হতে চায়। Nabiha wanted to be a writer, while Tasfia wanted to be a teacher, someone wanted to be a doctor and someone wanted to be a singer. They came to know about each other as the discussion progressed. Nabiha understood one thing today, every, everybody is unique and their tastes are unique too. It is their this uniqueness and diversity that makes the world beautiful. If everything were the same, the world would be rather a dull place. Nabiha আজকে একটা জিনিস বুঝলো, সেটা কি যে সব প্রত্যেকে ইউনিক, মানে এক একজন অনেক বিষয় ইউনিক, the test তাদের রুচি are unique too. It is this, এটা এমন একটা অনন্যতা অ্যান্ড বৈচিত্রতা, diversity that makes the world beautiful. পৃথিবীতে কিন্তু বৈচিত্র্য বলা হয় যে বৈচিত্র্যের মধ্যে সৌন্দর্য নিহত। দেখবা ক্লাসে যদি সব সুন্দর হয় তাহলে সুন্দরের মর্যাদা নেই, মানে কোনো জায়গায় যদি সব সুন্দর হয়, মানে সুন্দর অসুন্দর মিলে সুন্দর, সব ভালো ছাত্র ভালো খারাপ মিলে সুন্দর, মানে এক এক কথায় মানে একজন বা আলো আলো বলে অন্ধকার তুই বড় কালো, অন্ধকার বলে ভাই তাই তুমি আলো, মানে আলো অন্ধকারকে বলতেছে, অন্ধকার আলোকে বলতে, মানে আলো বলে অন্ধকার, মানে আলো অন্ধকারকে বলতেছে তুই বড় কালো, তুই অনেক কালো, অন্ধকার বলতেছে ভাই তাই তুমি আলো, আমি কালো এই জন্য তুমি আলো। তার মানে আমরা খারাপটা দেখে ভালোটা বুঝতে পারি। If everything were the same, যদি সব সেম হতো, the world would be rather a dull place, তাহলে পৃথিবী একটা নিরানন্দময় জায়গা হতো, এখানে কোনো একটা বিমর্ষ মনে হতো, সব একই রকম। তাহলে এখানে আমাদের কলাম এর সাথে আমাদের কলাম বিটা ম্যাচিং করে মিলাইতে হবে। তাহলে তোমরা কিভাবে মিলাবা দেখো, তোমরা এখানে কলাম এটা কলাম বির সাথে কীভাবে মেলাবা দেখো আমি এখানে দিয়ে দিয়েছি। তোমরা এখানে দেখো এক্সাইটমেন্ট, এক্সাইটমেন্ট হলো a feeling of happiness and in eagerness, S একের সাথে ডি, এখানে আমি কিন্তু সিরিয়াল এভাবে দিয়েছি। অ্যাঞ্জেল হলো a messenger of of good or kind and beautiful person, angel মানে ফেরেস্তা, বার্তাবাহক। অ্যারাইভ হলো to teach, to reach or come to a place, পৌঁছানো। প্রিপেয়ার মানে প্রস্তুত করা, to make something or somebody ready to use. Variety হলো বৈচিত্রতা, having different form of or types, এই যে বি নাম্বারটা তোমরা তোমরা শুধু মার্কিং করে দিবা, আমি এখানে অ্যান্সার এভাবে লিখে দিয়েছি। ফিস্ট হলো special or good food for many people, feast মানে ভোজন, অনেক লোকের খাবার। প্রোগ্রেস হলো to do better or to develop, মানে উন্নত করা। ইউনিক হলো অনন্য, being the only one of its kind, মানে একটা শুধু একরকমের। ডাইভার্সিটি হলো হ্যাভিং ডিফারেন্সেস, মানে ভিন্ন বৈচিত্র্য। ডাল প্লেস হলো not an interesting place, মানে আনন্দময় জায়গা না। তাহলে এভাবে তোমরা এই ছকটা কমপ্লিট করে ফেলবা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। নিত্য নতুন ভিডিও পেতে আমরা তোমাদের সব রকম ভিডিওগুলো দিব। তোমরা আমাদের পাশে থেকো, আর তোমাদের কমেন্ট বক্সে লিখবা, লাইক দিবা, শেয়ার করবা। তোমাদের কিছু জানার প্রয়োজন হলেও তোমরা লিখবা।